মাদি কতক্ষণ উড়াইছেন বাসায়?
মাদিও ভালো কবুতর। এ আপনার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা করে এলো।
বাজি আছে সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাজি আছে।
বাজি আছে? এই নরের রেজাল্ট কেমন এটার?
উড়ানো না, ওনার বাচ্চা উড়ানো আছে।
ও, ওটা উড়ানো নাই। এটা এটা
এটা বুদাপেস্ট, সামনেরটা মাদি নর, পিছেরটা মাদি।
এটা কেমন উড়াইছেন এটা?
ওটা চার ঘন্টা।
চলে গেল বলতে মানে বিক্রি করে দিলেন তাই না?
না, মার ছেড়ে দিলাম এখান থেকে
ও এখান থেকে ছেড়ে দিলেন। ওটা ছাড়া ছাড়ার জন্য নিয়ে এসেছিলেন না বিক্রি করার জন্য?
ছাড়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে অবস্থান করছি নওহাটা কবুতরের হাটে। আজকে বৃহস্পতিবার, আপনাদেরকে কিছু কবুতরের বাজার দর দেখানোর চেষ্টা করব। আর নওহাটা হাট থেকে মূলত আপনারা গিরিবাজ কবুতরগুলো বেশি পাবেন, এছাড়া সামান্য কিছু ফেন্সি এবং দেশি কবুতর পাওয়া যায়। আর চেষ্টা করবেন হাট থেকে যারা ভিডিও দেখে কবুতর কেনার সিদ্ধান্ত নেবেন তারা হাটে এসে কবুতর কিনবেন। কারণ হচ্ছে কারো নাম্বার নিয়ে সেখানে যদি ফোন দেন দেখা যাবে যে আপনাদেরকে যে কবুতর আপনারা চাচ্ছেন সে কবুতর না দিয়ে অন্য কবুতরও দিতে পারে। যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু আমাকে আপনার দায়ী করতে পারবেন না, বা নিজে এসে হাট থেকে কিনবেন, এটা সবচেয়ে ভালো হয়।
খেলে মাসে তখন এই গেলে তো খেলে বদলাই গিয়ে খেলে মাসে
তাহলে সব গিরিবাজ কবুতর, সর্বোচ্চ উড়ার কবুতর কোনটা এখানে আপনি রেজাল্ট করা?
আর কত এই যে সরুটা আছে ওখানে, এ একটা আছে, এ একটা, ওগুলো উড়ে নর।
এটা নর, নর। এটা রেজাল্ট কতক্ষণ? এটা রেজাল্ট কতক্ষণ উড়াইছেন?
হ্যাঁ,
এটা
আড়াই ঘন্টা পর্যন্ত উড়াইছে।
বাজি আছে? আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
দামটা আছে তিনশো।
তিনশো। দেখি কবুতরটা একটু।
হ্যাঁ, বিড়িটা হাতে মুখে লেন তাই না?
না, ওটা উঠবে না। আচ্ছা, এটা দাম চাচ্ছেন তিনশো। কেউ দাম বলছে? এখনো এখনো দাম বলেনি। বৃহস্পতিবারে হাটটা নাকি একটু সকাল সকালে হয়? সকালে হয়, আরো সকালে।
আরো সকালে।
এখন মানে ভেঙে যাচ্ছে। এখন আপনার সাড়ে নয়টা বাজে, মানে হাট শেষের দিকে। আচ্ছা, এটা কত কম রাখা যাবে?
বিক্রি করা যাবে, তার কমে বিক্রি করা যাবে।
তার কমে করা যাবে না। বাড়ির কি সবগুলোই নিয়ে এসছেন
সবই বাড়ি
না বাড়িতে আর নাই?
আছে।
আচ্ছা রাখেন, ঠিক আছে। এটা কার আপনার?
না না, ওইটা অন্য মানুষ,
অন্য মানুষের। কতগুলো কবুতর আছে আপনার বাসায়?
আমার বাসাতে এখন পঞ্চাশটা মতন আছে।
পঞ্চাশটা এখনো আছে। আচ্ছা,
আমার কত বেশি কম,
বেশি বেছেন কম, যে ধরা যে ধরা টরাগুলো সেগুলো একটু একটু বেচা হয়, এছাড়া বেচা হয় না।
এক নিম্ন একশোটা আছে। না, ওই গড়া মরালে আসে তাহলে আসে।
আচ্ছা ঠিক আছে। এটার কেমন দাম পেলেন হাটে?
এটার দাম আটশো টাকা।
কাস্টমারে কত বললো?
পাঁচশো।
পাঁচশো। আর এটা নর না মাদি? নর। এটা বিক্রি হবে? এটা কত চাচ্ছেন? দুশো আড়াইশো। আচ্ছা, দুশো দুশো আড়াইশো টাকার মতন দাম হচ্ছে। কি কবুতর এগুলো? জোড়া কত চাচ্ছেন? পাঁচশো টাকা হলে দিয়ে দিবেন। পাঁচশো টাকা হলে দিয়ে দিবে, চাওয়া চাই নাই। আচ্ছা, আমরা একটু এদিকে যাই। বাচ্চা কত?
আড়াইশো চাচ্ছি।
আড়াইশো চাচ্ছ? কেউ দাম বলেছে?
হ্যাঁ, দুইশো বিশ।
কত দাম বললো? দুশো বিশ পর্যন্ত। আরেকটু হলে ছেড়ে দাও, হাট তো শেষ হয়ে গেল। দর্শক, এখানে সিরাজি দেখতে পাচ্ছি। এগুলো সব বিক্রি হবে নাকি? বিক্রি হবে? সিরাজি ক্রস, এগুলো জোড়া কত?
আর তো তেরোশো টাকা দাম চাচ্ছি।
আর হাটে কেমন পাওয়া গেল দাম? কাস্টমারে কত বলে?
বলছে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
ও, বাড়ির সব নিয়ে আসছেন না আরো আছে বাসায়?
বাসায় আরো আছে।
আরো আছে। আচ্ছা, গিরিবাজ নাই?
গিরিবাজ দুইটা হবে।
বাড়িতে আছে।
বাড়িতে আরো অনেক আছে।
কিন্তু এগুলো তো সব সিরাজি ক্রস, অরিজিনাল তো না।
অরিজিনাল ভাই, মানে দেশি সিরাজি তো, মানে দেশি সিরাজি।
আর একটু ক্রস ব্রিডের। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, হাটটা বৃহস্পতিবার সকাল সকালে হয়, একদম সকালে সাড়ে নয়টার মধ্যে শেষ হয়ে যায়, যেহেতু প্রচণ্ড রোদ। আর আপনারা যারা হাট থেকে কবুতর কিনবেন, যে ভালো জানে তাকে নিয়ে আসবেন, অথবা নিজের অভিজ্ঞতা দিয়ে কিনবেন। আর হাটের কবুতর কেনার পরে অবশ্যই আলাদাভাবে রাখতে হবে, তাছাড়া বাড়িতে সমস্যা হতে পারে।
এটা মাদি, জোড়া আছে, জোড়া আছে, জোড়া আছে। হ্যাঁ জোড়া আছে। কোনটা কোনটা?
এইটা জোড়া, এই নটটা।
জোড়া কত করে চাচ্ছে?
এটা কিসের বাচ্চাকে, কোন কবুতরে?
জোড়া কত করে?
এই বাচ্চা হলে এই নরের বাচ্চা।
জোড়া কত করে চাচ্ছে?
জোড়া কত চাচ্ছেন তাই বলতেছে জোড়া।
জোড়া আটশো টাকা চাইছে।
এটা মাদি ভাই,
হুম, মাদি রে।
এটা সিঙ্গেল কত চাচ্ছেন আঙ্কেল?
সিঙ্গেল হলে সাড়ে তিনশো টাকা।
এর রেজাল্ট কেমন এটার?
ওই খেল উড়ানো ভালো।
ভালো।
হ্যাঁ জোড়া কোনটার?
এই যে এটা।
এটা জোড়া
দুটা দুটো আটশো টাকা।
মাঝে কটা দেবো?
সাড়ে তিনশো।
কম কত দেবে?
কম হবে না,
আড়াইশো টাকা দেবো।
ওইসব দাম হবে না।
বাড়িতে কতগুলো আছে আঙ্কেল?
কবুতর আছে মনে হয় বাড়িতে, মানে এখন পঞ্চাশটা আছে।
আপনি পালেন?
হ্যাঁ,
কোথায় বাসা আপনার?
জুসকাই বাথা নেই।
তাই?
খেল দুটাই, ওরও খেল আছে, নরও খেল।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ওই জোড়া কাটা হবে এটা না মাদি
এটা তো নর মাদি। এটার জোড়া যে ওই ওইটা ওই নরের ইয়ে কেমন, রেজাল্ট কেমন?
না। কবিতা দুটাই ভালো কবিতা, মাদিও ভালো কবিতা।
মাদি কতক্ষণ উড়াইছেন বাসায়?
এ আপনার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা করে এলো।
বাজি আছে সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাজি আছে।
বাজি আছে? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, আমরা দেখি। প্রিয় দর্শক, আমরা দেখছি রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। ভাইটা বের হয়ে গেছে নাকি না অসুস্থ?
ও গায়ে উঠছিল তো দুর্বল হয়ে জোড়া বাচ্চা টেডি ভাই।
ও ঠোকাঠুকি করতেছে। এগুলো কি কবুতর? টেডি। জোড়া নাকি এই দুটা?
হ্যাঁ ওই দুটো জোড়া
আর এই বাচ্চা কারে ওদেরই? আচ্ছা, এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
ছশো টাকা।
ছয়শো টাকা জোড়া।
ওই প্রিন্স কামাগার ওই সাহারানপুরের বাচ্চা।
এই বড়গুলো ছয়শো টাকা জোড়া চাইলেন?
না, ওগুলো দুই হাজার টাকা,
ও দুই হাজার। হাটে কেমন দাম পাচ্ছেন এই যে টেডিগুলো?
সাতশো আটশো দাম বলছে।
সাতশো আটশো দাম বলতেছে, হাটের দাম কম হচ্ছে। এগুলো রেজাল্ট কেমন করা আছে আপনার?
বাচ্চা ভালো করে।
ভালো ভাই, এটা কার কবুতর এগুলা? এ এ নরের রেজাল্ট কেমন এটার?
উড়ানো না, ওনার বাচ্চা উড়ানো আছে।
ও ওটা উড়ানো নাই। এটা এটা
এটা বুদাপেস্ট, সামনেরটা মাদি নর, পিছেরটা মাদি।
এটা কেমন উড়াইছেন এটা?
ওটা চার ঘন্টা।
চার ঘন্টা। এটা নর, এটা মাদি।
হুম,
জোড়া কত যাচ্ছেন?
জোড়া যাচ্ছে পনেরোশো।
জোড়া পনেরোশো। এটা রেজাল্ট করা আছে?
ওটারই জোড়া, এটার বাচ্চা উড়ানো আছে, বাচ্চা চার ঘন্টা তিন ঘন্টা উড়েছে, উড়া উড়ানো নাই।
চার ঘন্টা, চার ঘন্টা। আচ্ছা,
বাড়িতে যে ছেড়ে দেয় সব, রাত্রে যে দেখে যে কবুতর।
ময়ূরটা কত চাচ্ছেন?
কোনটা ভাই?
এই লালটা
লালটা সাতশো টাকা ভাই।
সাতশো টাকা। হাটে কেমন দাম পেলেন?
দাম আছে ভাই, খুব বেশি না।
খাবারের যে দাম তার চাইতে
এ আমাদের এইদিকে তো রাজশাহীতে গিরিবাজ ছাড়া কিছু চলে না, দাম দিতেও চায় না, এই সমস্যা। আচ্ছা ঠিক আছে, এগুলো বিক্রি হয়ে গেল। এটা কি? এটা
ওটা নর, ওটা মাদি।
হেড নটটা
কত দে? দুটো সাড়ে চারশো লেগে।
ভালো,
দাম ঘুরে ঘুরে ওই দামে হবে। হ্যাঁ, ওই দামে লাগবে। কম নেই। হ্যাঁ, হ্যাঁ, হবে না।
সাড়ে তিনশো টাকা দেবেন? সাড়ে তিনশো টাকা দেবেন দুটা? কাজ কিছু নাই গো।
সাড়ে তিনশো দেবো। হ্যাঁ হ্যাঁ, বেশ কম চারশো দেবো কম।
মোটামুটি মানের কবুতর, খুব একটা ভালো না, আছে একরকম চলার মতো আর কি।
বেচলাম তো দুই পনেরো কি দু হাজার টাকার কত বেচলো, কারেন্টের কবুতর কোথায়? তোমার একটাও তো কবিতার আমি মেলা বেচেন।
এটা মাদি কত দাম হচ্ছে এটা হাটে?
হ্যাঁ, ওইগুলা দেড়শো টাকা বাচ্চা এগুলা।
আপনার বাড়ির ছাড়া বাচ্চা? এর বাপ মার রেজাল্ট কেমন?
এরবার রেজাল্ট ভালো, বাপ মা ভালো করে।
ও আচ্ছা, এই মাদির কি খবর ভাই?
এই নিচ দিয়ে নিচ।
মাদিটা এটা নর, একদম মাদির মতো। এটা রেজাল্ট কেমন? রেজাল্ট কেমন এটার? উড়ে কেমন? আপনি উড়াইছেন বাসায়? কতক্ষণ উড়াইছেন? মানে এখনো ওভাবে চালু করা হয়নি। কত দাম চাচ্ছেন? আড়াইশো টাকা, কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা, আজকের হাটের কবুতরের কালেকশন তেমন একটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি। এটা ভাই মাদি নাকি?
হ্যাঁ মাদি, এ একটা ভিডিও করা আছে যেটা ধরা ভালো বাংলা, এটা তো চলে গেল। এটা ভিডিও করে লাভ আছে?
এখনই এখনই চলে গেল?
না ভালো, আর দশশো টাকা দিলে না চাচা, শুধু
দশ টাকা না।
মানে বিক্রি
তাকান আপনার কোথাও আমার লাভ মেরে চলে যাবে, তাই তার লেগে আমি কোথাও আপনাকে দিয়ে দিলাম, না হলে আমি কোথাও বেচি।
মানে বাসা কোথায়?
কালীগঞ্জে
বাসায় কতগুলো আছে আপনার?
আছে এখনো মেলা কটা আছে, মোটামুটি পঞ্চাশ টাকার উপর আছে।
এটা বাচ্চা কত চাচ্ছেন এটা?
আড়াইশো টাকা চাইছে মাদি বাচ্চা।
মাদি বাচ্চা চলে গেল বলতে মানে বিক্রি করে দিলেন তাই না?
না মার ছেড়ে দিলাম এখান থেকে
ও এখান থেকে ছেড়ে দিলেন। ওটা ছাড়া ছাড়ার জন্য নিয়ে এসেছিলেন না বিক্রি করার জন্য?
ছাড়ার জন্য।
এই এটা নরের কেমন রেজাল্ট? এটা ওই ভাইয়ের।
মালদা কোনটা?
চাচা এটা কত? এই যে সবুজ
আড়াইশো টাকা
নর, বাসার না ধরা?
বাসায়।
রেজাল্ট কেমন করেছেন ওটার?
রেজাল্ট খুব ভালো না।
বাচ্চা কাচ্চা রেজাল্ট হয়?
হ্যাঁ যাত্রা ভালো।
বাচ্চা ভালো। আচ্ছা, শার্টিন কত এগুলা?
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। দাম পাচ্ছেন?
মোটামুটি পাই নাই।
এই এই হাটে এগুলো তো হবে না, গিরিবাজ ছাড়া চলে না তো রাশেদ। নাটোর নাটোর তারপরে আপনার আছে কাকন হাটে মোটামুটি চলবে। এগুলো এখানে নিয়ে আসলে হতাশ হয়ে যাবেন, লোক নাই কেনার। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমরা রাজশাহী নওহাটা হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম কবুতর এবং কবুতরের বাজার দর। তো আশা করি আপনারা ধারণা পাইছেন। হাটটি বসে প্রতি বৃহস্পতিবার ও সোমবার সকালে বসে, সকাল থেকে এগারোটা পর্যন্ত থাকে। আপনারা চেষ্টা করবেন সকাল সকালে আসার। আর হাটে কবুতর প্রতি খাজনা কিনলে দশ টাকা করে, তো বাইরে থেকে যখন আসবেন তখন পরিচয় দিলে কিছুটা কম রাখবে দামটা। তো যাই হোক, আর অবশ্যই যে কবুতর ভালো চিনে জানে তাকে নিয়ে আসবেন, আর নিজে জানলে তো হয়ে গেল। আর কবুতর কেনার পরে আলাদাভাবে রাখবেন। আর আমি ফোন নাম্বার দেওয়ার মতো আজকে কোনো ভালো কবুতর পাইনি, এজন্য আজকে ফোন নাম্বারটা দেওয়া হয়নি। অন্য কোনো ভিডিওতে ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব।